যাত্রাপথের বিভিন্ন স্থানে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর প্রদত্ত
জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহাশয়া শ্রীমতী শিখা রায়
স্থানে ভাড়ার
আছেন, আমাদের প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ডাক্তার তরুণ রায়।
অপরিচিত লোকেদের এড়িয়ে চলুন। সদা
এবং এই মুহূর্তে আমাদের মেডিকেল ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধনে হাত মিলিয়েছেন আমাদের জেলা স্বাস্থ্য আধিকারিক, আমাদের কর্মাধ্যক্ষ মহাশয়া এবং ডক্টর আর এন প্রধান, যিনি এনআরএস এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
স্থায়ী ও মোবাইল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
আসুন স্যার, বসুন।
তোমার ডেরা? এই এনার ডেরা?
এবং শান্ত হয়ে অপেক্ষা করুন। সবাইকে নিরাপদে পারাপার করানো প্রশাসনের দায়িত্ব। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন এবং আপনার তীর্থযাত্রাকে নিরাপদ ও সার্থক করে তুলুন।
এগুলো দিয়ে আমরা ওনাকে সম্মানীয় সম্মান করবো। এখন আমাদের দিচ্ছে অরুণিমা দত্ত, প্রফেসর অরুণিমা দত্ত। এখন আমাদের ম্যাডাম শিখা রায় ম্যাডামকে এখন ব্যাগ পরিধান করাচ্ছেন।
সময় সারণী, পার্কিং
কর্মদক্ষ জনস্বাস্থ্য ও পরিবেশ স্বাস্থ্য সমিতি, স্থায়ী সমিতি, সাউথ 24 জেলা পরিষদ।
SMS পদ্ধতিতে প্রশাসনের যে কোনো রকমের বার্তা কিংবা সতর্কীকরণ যাতে
ম্যাডামকে এখন উত্তরীয় পরানো হচ্ছে। এরপরে gangasagar mela 2025 সেরা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কামদেবপুর রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে। অরুণিমা দত্ত এখন মেডেল পরাচ্ছেন আমাদের ম্যাডাম শিখা রায়।
QR code wristband, যা বয়স্ক ও শিশু তীর্থযাত্রী
এবার মেমেন্টো দিচ্ছেন ম্যাডাম।
যাতে কেউ হারিয়ে গেলে খুঁজে
ম্যাডামকে এখন মেমেন্টো দিয়ে সম্মান হচ্ছে।
জরুরি বিশেষ
Thank you.
স্যার ওদিকে আপনি দেখাবেন স্যার, এটা বাঁধিয়ে রাখবো ভালো করে।
ব্যবস্থা, নিরাপদে স্নান করবার জন্য আছে জলের মধ্যে লাইন চালু করেছে। এই নম্বরে ফোন করে আপনি আপনার প্রয়োজনীয়
Sir দাঁড়ান, স্যার দাঁড়ান,
স্যার আপনি স্যার আমাকে দিন তো স্যার,
তথ্য জেনে নিতে পারেন।
স্যার এটা হ্যাঁ করে দিন তো স্যার।
দে ভাই ভালো করে নাও।
মেলা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় তথ্য জেনে নিতে লগ অন করুন www.gangasagar.in।
এই সবাই হাততালি দাও। এইবার তাহলে স্যার একটু দিয়ে দিক আমাদের সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে।
Digital মাধ্যমে ফেসবুক, ইউটিউবেও আপনি মেলা সংক্রান্ত সকল তথ্য পেতে পারেন।
sir আমি একটু দাঁড়াই, স্যার আমি একটু দাঁড়াই। হ্যাঁ,
সাগর মেলায় আগত তীর্থযাত্রীদের জন্য প্রবেশ স্ক্রিনে চোখ রাখুন, ব্যানার দেখুন, জেনে নিন নদীর জোয়ার ভাটার সময় আপনাকে
thank you. সম্মান জানাচ্ছি কামদেব রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে। এরপরে মেডেল দেওয়া হচ্ছে মালবিকা ম্যাডামকে। কিনলাম
मुंगेर बिहार से आए हुए हैं ऋषि कुमार और रितेश कुमार।
ওটা আছে একটা ছোট্ট মতো। এবারে ম্যাডামকে মেমোটা দিয়ে আমরা সম্মান জানাচ্ছি কামদেব রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে।
मुंगेर बिहार से आए हुए हैं ऋषि कुमार और रितेश कुमार। आपके लिए प्रमोद मंडल सूचना केंद्र में आपके इंतजार कर रही है।
Thank you. আমার একটা ছোট্ট ভাইজি আছে, আমরা তাকে পেয়েছি।
हमारा सूचना केंद्र 2 नंबर रास्ते पर
ও হচ্ছে আমাদের এই স্বপ্ন। বসো, তুমি তো আগামী দিনে বসবে চেয়ারে।
जो बाजार होटल यूनिटी के सामने से
আগামী দিনে আমাদের
আমাদের চেয়ারগুলোতে তো তোমাকে বসতে হবে, তাই না?
समुद्र तट तक आते हैं, वही रास्ता 2 नंबर है। 2 नंबर रास्ते में पुलिस कंट्रोल के सामने हमारा सूचना केंद्र।
ভবিষ্যতের কান্ডারি, এসো আমি তোমায় হ্যাঁ
পাঁচই শুকুরকে এখন ও যে এমবিবিএস ডাক্তার হিসেবে আর কয়েক মাসের মধ্যে ও আচ্ছা, এবার বাংলা চলে এসছে।
ऋषि कुमार और रितेश कुमार जी, आप जहाँ कहीं भी हो, आपका साथी प्रमोद मंडल के साथ संपर्क करो।
হ্যাঁ,
আমাদের স্যারের একমাত্র সন্তান,
উত্তরীয়টা দাও আমাদের ভবিষ্যৎ।
খুব ভালো মেয়ে, মানে স্যারের একেবারে স্যার এবং ম্যাডাম খুব অনুগত।
भरत सरकार
ভবিষ্যৎ জীবন যাতে উজ্জ্বল হয় আমরা সে প্রার্থনা করি। ভালো লাগলো।
বাহ, thank you.
Chittaranjan
sir ওর প্রার্থনা করে দিয়েছে, খুব ভালো।
আমাদের তথ্য কেন্দ্রে আপনার জন্য অপেক্ষা করছে।
আপনি বলুন। হ্যাঁ,
আমি খুব ভালো লাগছে ডক্টর সুকুল মতন সিংহ যেখানে আছেন এবং তার ফ্যামিলিও এসছে, আমার খুব মন খুব জয় করেছে।
ভরত সরকার, আপনি বারুইপুর থেকে এসেছেন, আপনার জন্য চিত্তরঞ্জন বৈদ্য
সবাই তোমরা ভালো থাকো। Happiness, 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 it may be of different origin, but happiness of being.
ভালো ভালো।
সূচনা কেন্দ্রে आपको इंतजार कर रही है।
হ্যাঁ, 25 বছর আগে এখানে কিভাবে যে
গানটা গাইবেন বলে তৈরি। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
আর উনি কিন্তু এত সুন্দর মাইক্রোফোন এই উজ্জ্বলি গতকাল কিনেছে, আর এনার যে এখানে পিছনে যে খাবার কলেজের ধারান দিকে উদ্দীপিত করছে, কি বলবো, অসাধারণ। নতুন আনন্দে তোমরা জেগে থাকো। সুতরাং নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি অমৃত পুষ্প গন্ধ বাহে আজি এই শান্তি পবনে নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
5টা টেম্পোরারি হসপিটাল, 30টা ফার্স্ট এড ক্যাম্প, অন্তত 16টা বাফার জোনে আমাদের মেডিকেল ক্যাম্প ইত্যাদি থাকে। কিন্তু গভর্নমেন্টের যা সমস্ত অ্যারেঞ্জমেন্ট পুরোটাই কিন্তু সাফিসিয়েন্ট নয়, কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ লোক এই মেলায় আসেন, তারা বহু দূর থেকে, বহু আলাদা আলাদা রাজ্য থেকে আসেন, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, অনেক কিছু প্রবলেম। সুতরাং তাদের প্রত্যেকের স্বাস্থ্য পরিষেবা আমরা এনশিওর করতে পারি এ কথা বলাটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। তো আমাদের যেটা কমপ্লিমেন্ট করেন তারা হচ্ছে কিছু NGO. Kamdebpur Rural Development Society last 24 বছর ধরে এখানে মেডিকেল ক্যাম্প করছেন। এছাড়াও ওনারা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে অন্যভাবে জড়িত আছেন, কেন ওনারা আমাদের এনজিও হিসেবে রোগী সহায়ক আমাদের সাপ্লাই করে থাকেন কিছু হসপিটালে। ওনাদের সঙ্গে আমাদের দীর্ঘদিনের স্বাস্থ্য দপ্তরের সম্পর্ক। তো ওনারা প্রত্যেকবার এই ক্যাম্পটা করেন এবং প্রত্যেকবারই আমি সাধারণত আসি উদ্বোধন করতে। খুব ভালো লাগে তাদের এই জনসাধারণের জন্য কাজ করার যে মানসিকতা, যার টানে ওনারা প্রত্যেক বছর লাস্ট 24 বছর ধরে এখানে আসছেন, সেটা নিশ্চয়ই প্রশংসার যোগ্য।
প্লাস আগে যেটা আমি বললাম যে আমাদের স্বাস্থ্য দপ্তর স্বয়ংসম্পূর্ণ নয়, আমাদের স্বাস্থ্য দপ্তর 100% সবাইকে হেলথ ফ্যাসিলিটি দিতে পারে, এটা কিন্তু আমরা কখনোই দাবি করি না।
সাগর মেলায় আগত তীর্থযাত্রীদের নিজ প্রয়োজনে দেশের যে কোনো প্রান্তে যোগাযোগের সুবিধার্থে যে কোনো নম্বরে বিনামূল্যে 2 মাসে যোগাযোগের পরিষেবা দেওয়ার লক্ষ্যে ওয়াইফাই হটস্পটের ব্যবস্থা করা হয়েছে।
তো এই গঙ্গাসাগরের মতো একটা বিরাট আয়োজন, সেখানে এত এত লক্ষ লক্ষ লোকের আগমন, প্রত্যেকের হেলথ কন্ডিশন এনশিওর করা, সেটা কিন্তু শুধু আমাদের পক্ষে সম্ভব হয় না। বেশ কিছু এনজিও কিন্তু আমাদের এই ব্যাপারে কমপ্লিমেন্ট করে।
দেশের যে কোনো স্থানে বিনামূল্যে কথা বলুন আপনার প্রিয়জনের।
কিছুক্ষণ আগেই আমাদের সমস্ত এনজিও যারা হেলথ রিলেটেড অ্যাক্টিভিটিস করে সেগুলো নিয়ে তাদের নিয়ে আমাদের মিটিং ছিল। কামদেবপুর রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি তাদের মধ্যে অন্যতম।
জরুরি ভিত্তিতে আপৎকালীন স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই বছর গঙ্গাসাগর মেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে থাকছে এয়ার এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থা।
তো তারা এই যে মেডিকেল ক্যাম্পটা করছেন, জনসাধারণের স্বাস্থ্য সম্পর্কিত পরিষেবা দিচ্ছেন, এটা অবশ্যই বিরাট একটা আমাদের প্রশংসার দাবি রাখে। তো এইটুকুই বলে সবাইকে
এছাড়া
গঙ্গাসাগর মেলায় সবাইকে স্বাগত। এই কামদেবপুর রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি 24 বছর ধরে যে পরিষেবাটা দিয়ে যাচ্ছে তার জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, তোমার অসীমে প্রাণ যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মেলা এগিয়ে চলুক, বাংলা এগিয়ে চলুক এবং ভারতের মধ্যে বাংলা একটা জাতীয় মেলার স্বীকৃতি পাক, এই আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করে ধন্যবাদ সবাইকে।
তো আমার এক্সপেরিয়েন্স খুব ভালো। আর গঙ্গাসাগর মেলা তো ভারতবর্ষে খুবই ফেমাস, সেই জন্য মানে খুবই ভালো লাগে ধার্মিক অনুষ্ঠান হিসাবে।
ধন্যবাদ।